দেখো, চারিদিকে বিরিয়ানি নিয়ে যা হচ্ছে, মানে কোন বিরিয়ানি ভালো আর কোন বিরিয়ানি খারাপ, এই নিয়ে চলছে চারিদিকে কন্ট্রোভার্সি। কিন্তু আমার ওই কন্ট্রোভার্সি দেখলে চলবে না ভাই, কারণ আমার পেয়েছিল খিদে। আমি তাই জন্য রাত্রিবেলা নিয়ে এসেছিলাম মধ্যমগ্রামের লখনৌ বিরিয়ানি থেকে বিরিয়ানি, কারণ আমার বাড়ির লোকেরা না লখনৌ বিরিয়ানি মাঝে মধ্যেই কিন্তু এখান থেকে বিরিয়ানি খায়। এছাড়াও কিন্তু মধ্যমগ্রামে আরো যেসব বিরিয়ানি জয়েন্ট আছে সেখান থেকেও আমরা বিরিয়ানি টেস্ট করি। কিন্তু আজকে রাত্রিবেলা স্পেশালি আমি খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম মাটন বিরিয়ানি, সেটা কিন্তু লখনৌ বিরিয়ানি, মানে ভারত সেরা লখনৌ বিরিয়ানি মধ্যমগ্রামের থেকে। লখনৌ বিরিয়ানি বরাবর আমি একটা জিনিস দেখেছি, ওনাদের কোয়ালিটি কিন্তু প্রপার মেনটেন থাকে এবং মধ্যমবাসীদের কাছে কিন্তু একটা প্রিয় বিরিয়ানি জয়েন্ট বলা যায়। মাঝে লখনৌ বিরিয়ানিকে নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি হয়েছিল যে আমরা শুনেছিলাম লখনৌ বিরিয়ানি নাকি বিরিয়ানি অনেক খারাপ হয়ে গেছে, অনেক ডিক্রিজ হয়ে গেছে, আগের মতো আর সেই টেস্ট নেই। তো আজকে খেলেই কিন্তু বোঝা যাবে যে এদের বিরিয়ানিটা ঠিক কিরকম। দেখো, একটা জিনিস বলি, খাবার কোনোদিন খারাপ হয় না। আমি কি বললাম? খাবার কোনোদিন খারাপ হয় না। ভগবানের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে আমরা যে রাত্রির শেষে খেতে পাচ্ছি, এটাই কিন্তু আমাদের কাছে একটা বড় বিষয়। কিন্তু যাই হোক, মোটামুটি ওই বলে না, কিছু কিছু মানুষের চুল চেরা জিনিসটা করতে হয়, তার জন্যই কিন্তু আজকের এই কন্ট্রোভার্সির শিকার এই লখনৌ বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিল, কারণ আমরা একটু লেট করে খেয়েছি। যাই হোক, মোটামুটি বিরিয়ানিটা টেস্ট করলাম, ফার্স্ট বাইট দিলাম, মা মাগো, মানে সিরিয়াসলি বলতে গেলে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেল না, বিরিয়ানিটার মধ্যে একটা ফ্লেভার আমি পাচ্ছিলাম, যেটা কিন্তু বেশ আমার ভালো লাগছিল। আর সত্যি কথা একটা জিনিস বলবো, সেটা মন থেকে বলি তোমাদের, মানে আমি লখনৌ বিরিয়ানির একটা ফ্যান বলতে পারো, ট্রু ফ্যান বলতে পারো। মানে অন্যান্য বিরিয়ানিও বেশ ভালো হয়, খারাপ হয় না এমনটা আমি বলবো না, কিন্তু মানে এই বিরিয়ানিটার মধ্যে একটা আমি আলাদা কিক পাই। আর সাথে সাথে আরেকটা জিনিস, আলুটা জাস্ট অন্য লেভেলের ছিল। আলুটা দিয়ে রাইস দিয়ে খেলাম না, জাস্ট মুখে লেগে আসছে। আর সাথে সাথে ছিল মাটন, মাটনের পিসটা একটা নাল্লির পিস দিয়েছিল। আর একটা জিনিস আমি জানিও না যে কি মাটন দিয়েছিল, আমি কিছু বলিও নি ওনাদেরকে, আমি জাস্ট প্যাকেটটা নিয়ে চলে এসেছিলাম। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এনাদের মাটনটা না এখন কিন্তু চেঞ্জ করেছে, আগে যেখান থেকে নিত সে এখন অন্য জায়গা থেকে নিচ্ছে। আর সাথে সাথে সবকিছু এখন চেঞ্জ করলে বুঝতেই পারছো বিরিয়ানিটা ঠিক কিরকম লাগে। আচ্ছা, বিরিয়ানির টেস্ট আমার ভালো লেগেছে, আলুর টেস্টটাও ভালো ছিল, কিন্তু মাটনটা তোমরা যা দেখলে একদম নরম জাস্ট ছিল। আমরা একটু লেট করে খেলেও না, মানে কোথাও কি মনে হচ্ছে যে জাস্ট আমি এইমাত্র নিয়ে আসলাম, এনে জাস্ট 5 মিনিটের মধ্যে বিরিয়ানিটা খাচ্ছি। মানে আমার বেশ ভালো লেগেছে, পার্সোনাল ওপিনিয়ন। মাটনটাও বেশ ভালোই ছিল। চিকেন চাপটা একটু মিষ্টি বেশি ছিল, মানে মিষ্টি মানে একটু মিষ্টতাটা বেশি ছিল, যার জন্য আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে চিকেন চাপটা একটু ঝাল ঝাল হলে বিরিয়ানির সাথে একদম পারফেক্ট যেত। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, লখনৌ বিরিয়ানি থেকে যেতে বলো না, আর অবশ্যই ফলো করতে বলো না ফুড পিপল পেজটাকে।